নবদ্বীপে সাফল্যের সঙ্গে সম্পন্ন হল নবম বর্ষ সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা।
প্রতিষ্ঠা বা মান সম্মান পাওয়া। যোগের মাধ্যমে এই সমস্ত জিনিসগুলো
খুবই কাছের মানুষ এবং আমাদের স্টুডেন্টও। এই পঙ্কজের এই যে বিষয়টা, তার জন্য পঙ্কজ এবং এই পঙ্কজের
পুরস্কৃত করলেন ইন্ডিয়ান যোগা অ্যাসোসিয়েশনের ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের জেনারেল সেক্রেটারি মিস্টার পঙ্কজ।
নবদ্বীপের স্বনামধন্য যোগ প্রশিক্ষণ কেন্দ্র যোগায়নের উদ্যোগে রবিবার নবদ্বীপ রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে আয়োজিত হল সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এবছর সারা রাজ্য থেকে প্রায় 500 প্রতিযোগী অংশগ্রহণ করেন। বিভিন্ন বয়সভিত্তিক একাধিক বিভাগে অংশগ্রহণকারীরা তাদের যোগ দক্ষতা প্রদর্শন করেন। এই প্রতিযোগিতার অন্যতম আকর্ষণ ছিল পুরস্কার প্রদান পর্ব, যেখানে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় বিশেষভাবে তৈরি ট্রফি ও সম্মাননা। যোগায়নের ডিরেক্টর গৌরগোপাল সাহা জানান, বরাবরের মতো এবারও প্রতিযোগিতার ট্রফি ও পুরস্কারে ছিল বিশেষ চমক, যা প্রতিযোগীদের উৎসাহ দিতে এগিয়ে এসেছে। তিনি আরও বলেন, যোগাসনের মাধ্যমে শরীর ও মনের সুস্থতা অর্জনের বার্তা ছড়িয়ে দিতেই এই প্রতিযোগিতার আয়োজন। নবদ্বীপের এই আয়োজন রাজ্য জুড়ে প্রশংসিত হয়েছে এবং ভবিষ্যতেও নিয়মিতভাবে এই ধরনের অনুষ্ঠান করে যাওয়ার অঙ্গীকার করেছেন আয়োজকেরা।
বিষয়টা, তার জন্য পঙ্কজ এবং এই পঙ্কজের উত্তরসূরি যদি বলা যায় তাহলে গৌরকে বলতে পারি, কারণ গৌরই
সরকারি চাকরি পাওয়ার সুযোগ পর্যন্ত রয়েছে। শারীরিক সুস্থতা ও মানসিক সুস্থতা, মানসিক শান্তি, জীবনে প্রতিষ্ঠিত হওয়া এবং সমাজে একটা প্রতিষ্ঠা বা মান সম্মান পাওয়া। যোগের মাধ্যমে এই সমস্ত। এবং আমি আপনাদের সকলকে অনুরোধ করবো যে ওর যে ক্লাসগুলো চলে সেখানে ক্লাসে আপনাদের বাচ্চাদের অবশ্যই পাঠাবেন সেখানে, কারণ যোগাসনের সাথে
পুরস্কৃত করলেন ইন্ডিয়ান যোগা অ্যাসোসিয়েশনের ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের জেনারেল সেক্রেটারি মিস্টার পঙ্কজ ভগত। প্রত্যেক কেশব চন্দ্র।
একটু ঘুরে যাও, হ্যাঁ, একটুখানি ঘুরে যাও, একটু ঘুরে যাও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন। এবার আস্তে আস্তে নেমে যাবে।
আমি শুধু একটাই শব্দ বলবো, আমি গর্বিত যে আমাদের প্রাণের এক সন্তান তার প্রচেষ্টায় নবদ্বীপের বুকে এই আয়োজন করেছি। এই জন্য বলাইচাঁদের চরণে, রাধা গোবিন্দের চরণে, ধামেশ্বরের চরণে তার সার্বিক মঙ্গল কামনা করি। মঞ্চে উপস্থিত যারা রয়েছেন জ্ঞানীগুণী বর্গ, আমি সমুদ্র বকজপায় প্রবেশ করে ফেলেছি, তাদের সকলের প্রতি আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করছি। যারা ছোটরা রয়েছে সকলের প্রতি আশীর্বাদ।
যোগ শব্দটা আমরা সকলে পরিচিত, কিন্তু এর ব্যুৎপত্তিগত অর্থ কিন্তু আমরা জানি না। শাস্ত্র চমৎকার বলেছেন, বৃত্তিহীনং মনং কৃত্বা।
জোরে তাড়াতাড়ি একবার।
নবম বর্ষ যোগায়নের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবছর যোগায়ন প্রায় 15 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান করছে। আমাদের 20 জুলাই 2025 থেকে বিভিন্ন রকমের প্রোগ্রাম শুরু হয়েছে। প্রথম প্রতিযোগিতা যেটা হয়েছিল সেটা আঁকা প্রতিযোগিতা। আজকে রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে আমাদের যোগা championship, All India Yoga Meet। প্রায় আমাদের পশ্চিমবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলা থেকেই কম বেশি পার্টিসিপেট হয়েছে। আমাদের এবছর পার্টিসিপেট সংখ্যা মোটামুটি 550-র কাছাকাছি। আর আমাদের তো প্রত্যেক বছরের মতন এবছরও পুরস্কারের একটা ঝলক রয়েছেই, তো সেটা আমরা দেব। এছাড়াও আমাদের যে বিভিন্ন কর্মসূচিগুলো চলছে 15 দিন ব্যাপী, তাতে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম রয়েছে, মেডিকেল ক্যাম্প রয়েছে, ব্লাড টেস্ট ক্যাম্প, ফ্রিতে আমরা বিভিন্ন মেডিকেলের ট্রিটমেন্ট, আয়ুর্বেদিক, ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্ট করাবো এবং বিভিন্ন এডুকেশনাল পার্ট রয়েছে। এগুলো আমাদের চলবে কর্মসূচি 3রা আগস্ট 2025 পর্যন্ত।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম গৌরগোপাল শাহ, ডিরেক্টর, নবদ্বীপ যোগায়ন।